ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি নির্মাণ না করলে কি হয়, তার বাস্তব প্রমাণ হচ্ছে এই প্রজেক্টটি। এই কাজটি অর্ধেক করার পর মিস্ত্রিরা যখন লেআউট মিলাতে পারে নাই, তখনই একজন ইঞ্জিনিয়ারকে ডাকছিল। আর আমিও ইঞ্জিনিয়ার হিসেবে সাড়া দিয়ে চলে গেলাম 2500 থানায় পুরিন্দাতে। মূলত মিস্ত্রিরা যে ভুলটা করছিল, আমার ধারণা কাজ শুরু করার আগে বাড়ির মালিককে একটি হাতে কলমে ড্রয়িং স্কেচ করে দিয়েছিল। আসলে একটা ইঞ্জিনিয়ার যখন ফ্লোর লেআউট করে, তখন সেটা কিন্তু 100% মেজারমেন্ট করেই কিন্তু সেটা করা হয়। সেখানে এক চুল পরিমাণও গরমিল হবে না। অথচ স্কেচ দিয়ে করলে পরবর্তীতে এটার অনেক একটা গরমিল হবে। আর এই গরমিলের কারণেই মূলত ইঞ্জিনিয়ারকে ডাকছিল এটাকে মিলায় দেওয়ার জন্য। আর আমিও একেবারে ফিল্ড থেকে মেজারমেন্ট নিয়ে ফ্লোরের পুরো লেআউটটা করে দিয়েছিলাম। এতে করে কন্ট্রাক্টরও বুঝছিল তার ভুলটা কোথায়, আর বাড়ির মালিক তো অবশ্যই সন্তুষ্ট ছিল। তাই সবার কাছে একটা অনুরোধ করব, বাড়ি নির্মাণে অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে নির্মাণ করার চেষ্টা করবেন।